আপনারা এই ভিডিও থেকে আজকে পাটের গাইড বাঁধতে হয় কিভাবে, গাইড বাঁধার পরে কিভাবে লাইন করতে হয়, কিভাবে পাটের জাগ দিতে হয়, আজকে আপনাদেরকে এই বিষয়গুলো আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ ভাই, ভিডিও সম্পূর্ণ দেখুন। দেখুন আমরা কিভাবে সারাদিন পরিশ্রম করি, কত কষ্টের মধ্যে আমরা কষ্টকে কষ্ট মনে করি না, হাসি মুখে তা মেনে নেই। আমাদের দুঃখ কষ্ট কৃষিকাজের মধ্যে আমরা সারাদিন পরিশ্রম করি। এখানে আমাদের পচা পানি ভালো পানি কোনটা কি আমাদের মনে হয় না। আমরা দেখুন সারাদিন এই পচা পানিতে নেমে কিভাবে পাটের গাইডগুলো সাজাচ্ছি। এই যে দেখুন ছোটাগুলো কেটে দিচ্ছি, এক এক করে ছোটাগুলো কেটে প্রত্যেকটা ছোটা যখন কাটা হয়ে যাবে তখন কিন্তু আমরা এই গাইডটি সুন্দরভাবে সাজিয়ে ফেলবো। গাইডটি যখন সাজানো হয়ে যাবে তখন এটাকে আরেক প্রান্তে নিয়ে দেখবেন আমরা লাইন বাই লাইন সাজাচ্ছি। কেন সাজাচ্ছি? যদি আমাদের একলার পাট খালে ফেললে হবে না, সকলকে পাট এখানে এনে ফেলতে হবে। সেজন্য আমরা এটার সাথে একটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। আরও অনেক কারণ আছে, যদি প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, স্রোতে যদি টেনে ছিঁড়ে না নিয়ে যায়, সেজন্য আমরা অ্যাডজাস্ট করে বেঁধে এক কিনারে কুড়া গেড়ে আমরা এগুলো আটকে রাখবো। আর যে দেখতেছেন খালে অনেক পাট আছে, আর অনেক ভাইয়েরা আনতেছে, এগুলো এনে এনে সবাই জাক সাজাবে। আর আজকের এই ভিডিও থেকে আপনারা একটা জিনিস বুঝতে পারবেন কিভাবে গাইড বাঁধতে, আপনারা অবশ্যই দেখলেন, আর কিভাবে লাইন করতে হয় সেটাও দেখলেন। আর আমাদের গ্রামটা খুবই সুন্দর একটি গ্রাম, এখানে আসলে পরে আপনার মনটা ভরে যাবে। আমরা অনেক কষ্ট করি, কিন্তু আমাদের এই বিকালবেলা যখন একটু আমরা ফিরি, ঘুরতে বেরাই, তখন আমাদের মনটা খুব আনন্দময় হয়ে যায়। সারাদিন পরিশ্রম করার পরে আমরা যখন রাতে এসে বিশ্রাম নেই, আমাদের কষ্টের কথা কিছুই মনে থাকে না, কারণ এটা আমাদের দৈনিক একটা কর্ম। সেজন্য আমরা কখনো বসে থাকতে ভালো লাগে না, কিছু একটা করতে হবে আমাদের। আমরা যখন একটু বিশ্রামের জন্য গাছতলায় এসে বসি, তখনই আমরা কিছু না একটা কিছু করতেই থাকি, কারণ পাটগুলো মাথায় করে আনতে হবে, খালি মাথায় তো আনা যাবে না। সেজন্য আমরা যে গাছতলা বসে একটি বিড়া এক একজন বানাচ্ছি, কারণ বিড়া হলে পরে পাটের বোঝাগুলো আনা একটা আরাম হয়, কারণ না হলে মাথা চান্দিটা ছুলে যাবে সেজন্য, কারণ এটা অনেকটা শক্ত। এই বিড়া হলে পরে অনেক শান্তি পাই আমরা পাট টেনে, মনে হয় না মাথায় কিছু আছে। সেজন্য আমরা এই দিন শেষে যখন বাড়ি ফিরি তখন আবার আমরা এ কষ্টের কথা ভুলে যাই, কারণ আমাদের এই কষ্ট কষ্ট কিছুই মনে হয় না। প্রতিদিন যখন আমরা এই কষ্ট শেষে আবার মাঠে ফিরে আসি, তখনই আবার আমাদের নতুন কর্ম শুরু হয়। আমাদের এই ধাপগুলো এক এক পার করতে করতে আমাদের সয়ে গেছে। এখন আমি কীভাবে পাটের জাক হারাতে হবে সেগুলো আজকে আপনাদেরকে সঠিকভাবে দেখাবো। দুই পাশে দুইটি কুড়া গেড়ে নিয়েছিলাম, তারপরে কিছু পাট পাতা কচলায়ে দিয়ে তারপর দেখুন আটির পর আটি ফেলে যাচ্ছি। তারপরে যখন আটি বাই আটি দেওয়া হয়ে যাবে তখন এই তল দিয়ে একটা দড়ি ভালো করে ঢুকিয়ে দিব। তারপরে দুই পাশ থেকে দড়িটা বাঁধবো এমনভাবে যদি কখনো ছুটে না যায় সেজন্য, কারণ এই দড়িটা বাঁধতে হবে খুব টাইট শক্ত মজবুত করে, কারণ যখন বৃষ্টি হবে তখন কিন্তু খালে প্রচুর পরিমাণ স্রোত পড়বে সেজন্য। বা দড়িতে বাঁধার পরে আমরা দুই সাইডে দুটি কুড়া দেব, মাঝখানে একটি কুড়া দেব। যদি কোনোভাবে ছুটে যায় তাহলে এটা চলে যাবে অনেক দূরে, আবার আমাদের অনেক পরিশ্রম করতে হবে সেজন্য। আমাদের পাশে দেখতেছেন অনেক কচুরি আছে, এই কচুরিগুলো দিয়ে যখন জাক সাজানো হয়ে যাবে তখন উপরে উঠে এগুলো এক এক করে ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়া হয়ে গেলে আমাদের কিছু উপরে ভাড়া দিতে হবে মাটি দিয়ে অথবা কেলা গাছ দিয়ে। আমরা ভাড়া দিলে পরে এই পাটটা পানি সেম সেম হয়ে যাবে, তখন আর আমাদের কোনো কাজ থাকবে না। তখন আবার 10 দিন পর এসে আমরা চেক করে দেখব পাট জাক এসেছে কি না। এইভাবে আমরা পাট কাটা শেষ, পরিচর্যা শেষ করি। সব পরিচর্যা শেষ, তারপরে পাট নোয়া ধোয়া। অবশ্যই আপনারা ভিডিওটি দেখার জন্য পাশে থাকবেন।